মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ছাত্রদলের কমিটি ঘোষণার প্রতিবাদে শুক্রবার মধ্যরাতে বিভিন্ন হলের শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে রোকেয়া হল ও শামসুন্নাহার হলের একদল শিক্ষার্থী হলের ফটকের তালা ভেঙে বেরিয়ে এসে বিক্ষোভে যোগ দিয়েছেন। ক্যাম্পাসের বিভিন্ন হল থেকে মিছিল বের করে তারা। এ সময় তারা one two three four hall politics no more বলে রাজনীতি চলবে না চলবে না স্লোগানে উত্তাল করেন ঢাকা বিশ্ববিদ্যালয়। পরে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। রাত আড়াইটার সময় উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ তার বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। বিক্ষোভ থেকে মুসলিম হলের শিক্ষার্থী নাজমুল হাসান বলেন, আজ ঢাবিতে আবার জুলাই নেমে এসেছে। জুলাইয়ের অঙ্গীকার হলগুলোকে রাজনীতি মুক্ত রাখা। অনতিবিলম্বে আমরা হলগুলোতে ছাত্র রাজনীতি মুক্ত দেখতে চাই। যারা হলগুলোতে ছাত্র রাজনীতি ফেরাতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ছাত্রলীগের পরিণতি বরণ করতে না চাইলে হলে ছাত্র রাজনীতি ফেরানোর চেষ্টা করেন না।